মতি তখন তার কোদালটা একটা অস্ত্রের মতো করে ধরে রেখে নিজের হাতে তৈরি করা সুড়ঙ্গটার দিকে তাকিয়ে আছে। মাটি দিয়ে ভরাট করার চেষ্টা করার জন্য সুড়ঙ্গটা অন্য মাথা এখন আর দেখা যাচ্ছে না। মৌলভী সাহেব এবং অন্যদের দেখে মতি একটু সাহস ফিরে পায়। সে কোদালটা শক্ত করে ধরে রেখেই কাঁপা গলায় বলল, হুজুর, এখানে একটা গর্ত। মৌলভী সাহেব তীব্র গলায় বললেন, আমি কিছু শুনবার চাই না, তুমি চুপ করো, চুপ। মতি বিড়বিড় করে বলল, আপনি বিশ্বাস করবেন না হুজুর, আমি দেখেছি। মৌলভী সাহেব চিৎকার করে বললেন, চুপ, চুপ, একটা কথা না, একটা কথাও না। মতি চুপ করে গেল। তার শরীরটা তখনও একটু একটু করে কাঁপছে। মৌলভী সাহেব উবু হয়ে বসে খানিকটা মাটি হাতে তুলে নিয়ে বিড়বিড় করে কিছু একটা পড়ে সেখানে ফু দিলেন। তারপর সেটা কবরের ভেতর ছিটিয়ে দিলেন। তারপর মতিকে বললেন, তুমি বের হও। মতি কোদালটা একজনকে দেয়, আরেকজন তার হাত থেকে হ্যারিকেনটা নেয়। তখন সে দুই হাতে ভর দিয়ে কবর থেকে বের হয়ে এলো। মৌলভী সাহেব কোদালটা নিয়ে তার দুর্বল শরীর দিয়ে সেটা দিয়ে মাটি তুলে কবরের ভেতর ফেলতে লাগলেন এবং বিড়বিড় করে কথা বলতে লাগলেন। মতি বললেন, কোদালটা দেন, আমি মাটি ফেলি। মৌলভী সাহেব কোদালটা দিলেন, বললেন, ভরাট করো, কোনো তাড়াহুড়ো নাই, সময় নেও, কিন্তু ঠিক করে ভরাট করো। মনে রাখো, সবাই অনেক বিপদের মাঝে আছে। আমার ক্ষমতা কিন্তু বেশি না, টুকটাক বিপদ ঠেকাতে পারি, বড় বিপদ ঠেকাতে পারি না। বড় বিপদ যেন না হয়। বিপদে বলতে কি বোঝাচ্ছেন? মতি সেটা আর জিজ্ঞেস করল না। মাটি দিয়ে কবরটা ভরাট করতে লাগলো। অন্য আরেকজন আরেকটা কোদাল নিয়ে মাটি ভরাট করতে শুরু করে। মাটি ফেলতে ফেলতে মতির বারবার মনে হতে থাকে, এক্ষুনি বুঝি মাটি ফুঁড়ে সেই উলঙ্গ মানুষটা বের হয়ে আসবে। যতক্ষণ মাটি দিয়ে কবরটা ভরাট করা হলো, মৌলভী সাহেব কাছে দাঁড়িয়ে রইলেন।